আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো শীতের শুরুতে আমি মজাদার ভাপা পিঠে নিয়ে আসছি, খেতে অসম্ভব মজার হয়। তো আমার রেসিপি ফলো করে একবার হলে মজাদার পিঠা তৈরি করে নিতে পারেন। তো আমাকে সাপোর্ট করতেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি চালের আটা নিয়েছি, ভেজা চালের আটাটা নিয়েছি এখানে। তো এখানে আমি এক চামচ লবণ নিলাম, নিয়ে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে নর্মাল পানি দিয়ে আমি আটাটা মাখিয়ে নেব। তো আটাটা মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি আটা ছেঁকনি দিয়ে চেলে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে, দলা দলা হয়ে আসে, আটাটা ভালোভাবে বাইন্ডিং হবে না। তো এটা ভালোভাবে এরকম হাত দিয়ে চাপ দিয়ে গুঁড়ি গুঁড়ি হয়ে নিচে পড়বে। এভাবে আমি সবগুলো আটা চালনি দিয়ে চেলে নিব। তো চালনি দিয়ে চালা হয়ে গেলে আমি এক মোট নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিলে ভাপা পিঠা খেতে অসম্ভব মজাদার হয়, খেতে খুবই ভালো হয়। তো আমি ভালোভাবে আটার সাথে নারকেল কোড়াটা মিশিয়ে নিব। ডলে ডলে মাখানো যাবে না, আলতো হাতে মাখাতে হবে। তো এখানে আমি গুড় নিয়েছি, চাকু দিয়ে কেটে নিয়েছি পাতলা করে, হাত দিয়ে এটা ঝুড়ো করে নিব। তো ঝুড়ো হয়ে গেলে এখানে আমি মাটির ফ্রেমটা নিয়েছি, এটাতে আমি আটা দিয়ে ওপরে গুড়টা বসে দিলাম, দিয়ে ওপরে আবার আটা দিয়ে দিলাম। আমি এখানে ভাতের পাতিল নিয়েছি, এরকম কিনতেই পাওয়া যায় যে কোনো শপিং মহলে, পাতিল যে জায়গায় বিক্রি করে সে জায়গায় গেলেই পাবেন। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে সেই পানিটা আমি চুলাটা অন করে বলক উঠে আসছে, এ পর্যায়ে আমি ভাপা পিঠাটা উপরে দিয়ে দিলাম। দিয়ে আমি ফ্রেমটা তুলে দিলাম। দিয়ে এটা আবার জালটা, এটা আমি জালি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাতলা সাদা কাপড় নিতে পারেন। তা আমার মনে হয় জালি নিলেই সবচেয়ে ভালো হয়, পিঠাটা ভালোভাবে উঠে আসে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো এখানে পরিবেশন করলাম, দেখুন কত সুন্দর হয়েছে, সফট, ভেতরে গোড়গুলো কত সুন্দর হয়ে আছে, লেয়ার ক্রিয়েট করেছে। তো এভাবে একবার হলেও আপনারা এই পিঠা তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পিঠাটা কেমন হয়েছে। তো আমাকে সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।